এখনো দেহের রক্ত ঝরছে যিশুর, দুবেলা দুমুঠো আহার জুটে না শিশুর। এখনো মাথায় মুকুট বিদ্ধ কাঁটায়, লুকোচুরি খেলা মুখেতে মুখোশ সাঁটায়। এখনো জুডাস নয় ভয়ে জড়সড়, বড়দিন আজও হয়নি সত্যি বড়। বড়দিন আজও হয়নি সত্যি বড়। এখনো যশে ফুটপাতে ঘর বাঁধে, দুঃখিনী মা মেরি ইট পেতে খুদ রাঁধে। এখনো শিশুরা পায় না শীতের চাদর, কাছে ডেকে কেউ করে না তাদের আদর। এখনো শিশুরা অনাহারে মর মর, বড়দিন আজও হয়নি সত্যি বড়। বড়দিন আজও হয়নি সত্যি বড়।